বাসা পর্যন্ত পোষানে ভাড়া সহ অ্যাড করেছিলাম ছয়চল্লিশ করি।
অর্থাৎ মাত্র ছয়চল্লিশ হাজার টাকা গাড়ি ভাড়া, মানে তাদের বাসা পর্যন্ত পৌঁছানো দিয়ে,
পোষানে মানে ভাড়া টাড়া কোনো ঝামেলা নাই,
তাদের বাসা পর্যন্ত পৌঁছা দিয়ে আসবে ছয়চল্লিশ হাজার করে নেবেন।
ছয়চল্লিশ হাজার করি।
এরকম এদের কয় কটা গরু আছে এই প্যাকেজে?
এই চারটা গরু আছে,
চারটা গরু যদি কোনো একজনের কাছে একসাথে নেয় তাহলে ভাড়া সহ তাদের বাসা পর্যন্ত পৌঁছানো ছয়চল্লিশ।
হ্যাঁ ছয়চল্লিশ করি।
এখানে কম রাখার জায়গা আছে কিনা?
না না এখানে কম রাখা যায় না। দর্শক জানাই কম তো কয়ে দিলাম নিজেই, এখানে ভাড়া অ্যাড আছে শখ সহ মনে করো যে হচ্ছে ছয়চল্লিশ।
কোনো ঝাল ঝামেলা নাই, কোনো খরচ মরচ নাই।
না কোনো কথা কথা কবি গরু পাঠা দেবো, ঝামেলা শেষ।
অর্থাৎ মাত্র ছয়চল্লিশ হাজার করে ভাড়া সহ তাদের বাসা পর্যন্ত পৌঁছানো দিয়ে, কোনো এখানে কোনো অগ্রিম কোনো ঝামেলা নাই।
হ্যাঁ না না কোনো ঝামেলা নাই।
জি
তোদের ভাড়া দেন, হ্যাঁ ওইসব ভাড়া টাড়া সব একসাথে অ্যাড করেছিলাম।
মাশাআল্লাহ। সিরিয়ালে প্রথমে সুন্দর একটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
তিনটা তিনটা গরু আজকে লটে দিব। দশক এক নম্বর রাতিশাল, মানে মাথা ফুটবলের মতো, দর্শক দেখলে দড়ি দিয়ে বাঁধা আছে, একবার ন্যাচারাল ভাবে দেখানি।
পাকড়া ষাঁড় বাচ্চা,
হ্যাঁ পাকড়া সাইড দিয়ে পাও ঘোড়ার পায়ের মতো, আর একবার মানান মাথাটা ফুটবল একবারে, মানে অনেক ঝোল কম্বল।
গলায় ঝুল কম্বল অনেক আছে।
এ তো তার এরাদি দেখানি সম্ভব নয়, তো আর গেদা বাচ্চা না।
জি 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 মাশাআল্লাহ।
হ্যাঁ ছোট বাচ্চা হলে এরাদি দেখানি যায়।
এগুলো প্যাকেজ দাম কেমন থাকবে?
এই তিনটা হচ্ছে গা দুই লাখ ষাট হাজার টাকা দাম।
তিনটা দুই লাখ ষাট হাজার।
আর সিঙ্গাল নিলে সেখন দর দাম করে নিবি
অর্থাৎ এক দুই এবং তিন, তিনটা করে একসাথে প্যাকেজ করেছেন দুই লক্ষ ষাট হাজার।
ষাট হাজার টাকা একশো বার আছে।
এখানে দরদামের সুযোগ আছে,
তবে এ একখান এক পিস নেয় তাহলে সেখন দরদাম করে নিবি, আর সব একসাথে নিলে সেখন আর কোনো দরদামের দরকার নেই।
এক পিস দামে ভিন্নতা আসবে। জি তো এটা সেট করে দেন, পরবর্তীতে দেখাই আমরা।
আচ্ছা
পরবর্তীতে গরু নিয়ে আসছেন জোড়ার দ্বিতীয় নাম্বার, এটা কি জাতের গরু?
হ্যাঁ এটা কালো পাকড়া রাতে সার কম পাওয়া যায়,
জি কালো পাকড়া, পাকড়া রাতি শাহীওয়াল।
মানে একটু কম পাওয়া যায়। হ্যাঁ রাতে সার বয়স হয়তো আনুমানিক পনেরো ষোলো মাস হতে পারে, কম বেশি।
এটা বয়স কেমন আছে? পনেরো থেকে ষোলো মাস।
হ্যাঁ ধারণা
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু।
মানে আজকে গরু শখ সুন্দর দর্শক দেখবি।
জি তারপর যে দর্শক জাতমান চাই তারা জাতমান বিবেচনা করে নেবে।
হ্যাঁ হ্যাঁ একশো বার বিবেচনা করে তাহলে তার টাকা দিলিবি।
জি জি এটার দাম কেমন থাকবে?
এটা তিনটি দুই লাখ ষাট,
দুই লাখ ষাটের প্যাকেজ, এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নাম্বার।
আর সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে।
সেখন দরদাম করলি যে ভাই আমি একটা নেবো, একটাও বিক্রি হবে, যে ভাই এক পিস নেবো সেটি দরদাম হবে।
জি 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 এটা ছিল হচ্ছে সিরিয়াল নাম্বার দুই।
দুই।
দুই সাইড করেন, তিন নাম্বার দেখাই আমরা। সিরিয়াল নাম্বার তিন একটা মেয়ে বাচ্চা নিয়ে আসছেন, বকনা বাচ্চা। এটা কি এত গরু?
এ যে পাকিস্তানে যে বড় বড় গাভি দেখা যায় না, আমরা তো বাংলাদেশ থেকে কিনেছি, দর্শক ভাই জাত চিনে দেখে নিবি।
জি জি পাকিস্তানি পাকড়া বকনা।
হ্যাঁ পাকিস্তানি পাকড়া সেই দর্শনদার।
এটার বয়স কেমন আছে?
এই বয়স চোদ্দ মাস হতে পারে আনুমানিক।
আনুমানিক চোদ্দ মাস প্লাস মাইনাস
কিনা জিনিস তো আসলে তো একশো একশো বলা সম্ভব না।
মাস। এগুলো মূলত জাত উন্নয়নের জন্য বেস্ট।
হ্যাঁ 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 একশো বার আরো ভালো, যারা আমাদের একটা বীজ দেওয়ার উপযোগী হয়ে গেছে।
এদের পেটে যদি এগুলো বীজ দেয় তাহলে তো অবশ্যই হবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর সার বকনা বাচ্চা এটা।
এটা তো ষোলো আঠারো মাস বা দুই দাঁত হলে তো।
জি এটা নিপিলটা দর্শক দেখাই দিই আমরা, যেহেতু এটা বকনা, এটা নিপিল চারা দর্শক দেখাই দিই আমরা ভালো করে।
হ্যাঁ হ্যাঁ
এটা চারটা নেবে, চার জায়গায় আছে। তারপর যে দর্শক নিতেছে আপনার খামার এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো ভালো হয়।
খামারে এসে দামটাকে বলে দিন।
দুই লাখ ষাট তিনটা।
এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার এবং এটা হচ্ছে এক নাম্বার।
হ্যাঁ, তিনটি দেখাও একটু।
এই তিনটা গরু একসাথে,
তিনটি গরু দর্শক আমি যাই দাম চাইছি দেখবি সারা মোকাম হাট মাঠ যত হাটে অ্যাভেলেবল ইউটিউব তারপর দেখবি, দেখি সে দরদাম করবি।
জি জি, এই তিনটা গরু একসাথে নিলে দুই লক্ষ ষাট হাজার।
ষাট হাজার।
এখানে দরদামের সুযোগ আছে,
এই তিনটে একসাথে নিলে ভাড়াটা ফ্রি।
ভাড়া ফ্রি।
হ্যাঁ, তিনটে একসাথে নিলে, সিঙ্গেল নিলে দরদাম করলে ভাড়া তার।
আর যদি সিঙ্গেল নাই, আর তিনটি একসাথে এই দামে নিলে ভাড়া ফ্রি, আর দরদাম করলে ভাড়া ফ্রি থাকবে না।
হ্যাঁ, ভাড়া ফ্রি। না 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 না।
তো এগুলো ছাড় করে দেন, পরবর্তী লক্ষ্য দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা, কথা বলো, কথা বলো, বকন যাও।
পরবর্তীতে দুইটা করে একসাথে নিয়ে আসছেন, চার এবং পাঁচ,
এটা হচ্ছে গা, হ্যাঁ মানে দুটা গরু, এটা হচ্ছে গা গির গরু।
গিরের সার,
একবারে দেখুক মানে মাথা অরিজিনাল গুজরাটি গির।
অরিজিনাল গিরের সার। আর এটা
এটা হচ্ছে বাহামা করস শাহীওয়ালের সাথে। এই কালারের বড় বড় খামারে বহুত আছে শাহীওয়াল, মানে বাহামা করস।
শাহীওয়াল বাহামার মিক্সড।
হ্যাঁ, দর্শক দেখুক, যে দর্শক দেখলেই টের পাবে, আমি করলে তো হবে না।
এগুলো এবারে বয়স কেমন আছে?
বয়স ছয় সাত মাস একটা ধারণা কম বেশি, কিনা জিনিস তো
ছয় থেকে সাত মাসের মধ্যেই।
এটা ধারণা,
খাওয়া দাওয়া এবং সুস্থ সবল আছে
মানে সোহাগ স্ট্যান্ড না, ছাড়িয়ে দিলে ধরা যাবে না।
মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এই জোড়া দাম কেমন চাচ্ছেন?
চা দাম এক লাখ বিশ হাজার টাকা, দরদামের সুযোগ আছে।
দুইটা করে একসাথে নিলে
হ্যাঁ, এর সাথে ভাড়া এটা আছে, ফ্রি না।
ভাড়া মানে আপনার ফ্রি।
হ্যাঁ, ফ্রি না করি ওই অ্যাড করে চালে মেলা ভাইয়ের কেনাকাটা সুবিধা হয়, ভাড়া এটা আছে, জোড়া ধরি।
জি, এই দুইটা জোড়া ধরে নিলে ভাড়া আপনি বহন করবেন।
হ্যাঁ, ভাড়া আমি বহন করবো।
এটা হচ্ছে দুইটা যদি কোনো আগ্রহী নেন এক লক্ষ ষাট হাজার টাকা যদি নেন, দরদাম করলে কি থাকবে কিনা?
হ্যাঁ, এক লাখ বিশ হাজার টাকা ভাড়া সহ, ভাড়া অ্যাড করে চালাম, ফ্রি করতে দেবো, ফ্রি তো না, ওই ভাড়াই টাকা আমি অ্যাড করে চালে কেনাকাটা সুবিধা হয় ভাইয়ের জন্য।
এক লাখ বিশ, এক লাখ বিশ ভাড়া সহ। ভা জি জি জি, দুইটা গরু
বাংলাদেশের যেখানে যায় ভাড়া সহ এক লাখ বিশ।
এক লাখ বিশ ভাড়া সহ তাদের বাসা পর্যন্ত পৌঁছানো দিয়ে, এক লাখ বিশ হাজার টাকায় ভাড়া সহ তাদের বাসা পর্যন্ত পৌঁছানো দিয়ে দুইটা গরু।
পোষান, হ্যাঁ পোষান, হ্যাঁ দুটা গরু।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার চার এবং পাঁচ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো পরবর্তী লক্ষ্য দেখাই আমরা। সিরিয়াল নাম্বার ছয় পর্বত এটা গরু নিয়ে আসছেন, এটা কি গরু
রাতি শাল মানে কালার দর্শক দেখুক, মানে দর্শক তো দেয় রাতি শাল, পাকিস্তানি রাতি শাল বলে।
পাকিস্তানি পাকড়া এক কথায়।
হ্যাঁ পাকড়া। হ্যাঁ,
এটা বয়স কেমন আছে?
বয়স কত, ছয় সাত মাস কম বেশি হতে পারে।
ছয় থেকে সাত মাসের মধ্যেই,
মানে আমরা যেহেতু ব্যবসা করে হাটে থেকে না, কোনো খামার থেকে কিনিনি যে এক বয়স বলতে পারবো।
মানে বিভিন্ন হাট বাজার থেকে কিনে নিয়ে আসেন একটা দুটা করে।
হ্যাঁ হ্যাঁ, কোনো খামার থেকে কিনতাম তাহলে খামার আমার কার্ড দিত, আমরা ওইভাবে কথা কইতাম একশো একশো।
জি জি,
আসলে তো দর্শক ভাইরও এটা জরিপ করে কিনা আমরা ওইভাবে কথা বলি।
মাশাআল্লাহ। এটার দাম কেমন চাচ্ছেন?
সাতান্ন হাজার টাকা চা দাম,
চাওয়া দাম সাতান্ন হাজার টাকা।
দর দামের সুযোগ আছে
এটা চাওয়া দাম সাতান্ন হাজার টাকা, আপনার দরদামের সুযোগ আছে, কথা বলে নিতে পারবে।
একশো বার
এটা চাওয়া দাম সিরিয়াল নাম্বার ছয়, সাতান্ন হাজার চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
ছয়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো পরবর্তী যেটা চলে দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার সাত পরবর্তী যেটা নিয়ে আসছেন, এটা কি এত গরু?
মানে জার্সি গরু এর বর্ণনা আমি আর আমার আর কয়া লাগলাম, দর্শক চিনে যে বাংলাদেশ।
জার্সি বকনা।
হ্যাঁ, যে বিস্কুট কালার জার্সি, আমি মনে করতে বাংলাদেশে একশো থাকে তাহলে এটাও একশো।
মাশাআল্লাহ। এটা বয়স কেমন আছে?
মানে বয়স কত হচ্ছে বারো তেরো মাস।
বারো তেরো মাস। বিস্কিট কালার জার্সি না?
হ্যাঁ, বিস্কুট কালার জার্সি পাওয়া যায়, কম পাওয়া যায় না, ফুল পাওয়া যায়, তবে যার কাছে আছে সে তো সহজে বেচে না।
কম পাওয়া যায়। এগুলো এগুলো জাতমান ভালো গরু, এগুলো কি সবাই
হ্যাঁ, আমরা ব্যবসা করি, এর ভ্যাকসিন ট্যাকসিন সব ওকে করা আছে।
ভ্যাকসিন দেওয়া আছে না?
হ্যাঁ, পোড়া রোগের, লাম্পিয়ার, কৃমিনাশক সব কিছু ভ্যাকসিন ওকে করা আছে।
বিস্কিট কালার জার্সি বকনা, এটা নিপিলে দর্শক দেখা যায় আমরা।
হ্যাঁ, নিপিল উলান ধরো তো একবার প্যাকলেট গরুর মতো নিপিল।
মাশাআল্লাহ, মানে মনে ফুর্তি আছে এর অনেক।
সেই মানে কৃমিনাশক লিভার টনিক সব করা, ঠিক আছে। এই যে চারটি বাট গোলাপ ফুলের মতো, মানে
এটা চারটা নিপিল অনেক বড় আছে মাশাআল্লাহ, চারটা নিপিল অনেক সুন্দর আছে।
এই যে
তারপর যে দর্শক নিতেছে আপনার খামার এসে দেখে নিতে পারবে, খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
একশো বার
এটা মাজারা দেখাই আমরা। মাশাআল্লাহ,
মাজা সব মাজা টুক দেখুক দর্শক।
একই লেভেল আছে না?
দেখো উলানে এই যে এখন দেখো, এখন দেখো এই যে উলান
মাশাআল্লাহ। আসলে ঘর থেকে মনে হয় বের হয় না গরুটা।
না,
মাশাআল্লাহ। এটা দাম কেমন যাচ্ছে বিস্কিট কালার জার্সি?
এটা চা দাম বাহাত্তর হাজার টাকা, দর্শক ভাই দরদাম করতে পারবি।
বিস্কিট কালার জার্সি চাওয়া দাম বাহাত্তর হাজার টাকা, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, একশো বার আছে। হ্যাঁ,
তো এটা স্যার করে দেন, পরবর্তীতে দেখাবো দর্শকদের।
আচ্ছা ধরো ভিডিও কল ধরো।
পরবর্তীতে চারটা করে একসাথে নিয়ে আসছেন, এগুলো কি
চারটা গরু কোনো দরদাম চলবে না, ভাড়া সহ। মানে কয় লোক ভাড়া ফিরি ভাড়া ফিরিলে দর্শক ভাইয়েরই ভাড়া আমি অ্যাড করেছিলাম বেচা কেনার সুবিধার জন্য।
ভাড়া সহ কত?
হ্যাঁ, ভাড়া সহ ছয়চল্লিশ করি। একটা ফিলাকবি বাচ্চা আছে
অর্থাৎ দর্শকের বাসা পর্যন্ত পৌঁছানো যায় ছয়চল্লিশ করে,
ছয়চল্লিশ করি, মানে চারটে একসাথে নিলে
চারটা করে একসাথে দিলে প্রতিদিনের দাম পড়ে বাসা পর্যন্ত পৌঁছানো যায় ছয়চল্লিশ হাজার করে।
ছয়চল্লিশ করে ভাড়া অ্যাড করেছিলাম।
এখানে সার কটা বকনা কটা?
ফিরি না, কেউ ফিরি পিড়া দিই, ফিরি না, ফিরি তো ভুয়াবাজি কথা।
যে এখানে সার কটা আছে বকনা কটা আছে?
এই চারটাই বকনা, একটা ফিলাকবি, একটা গির আর দুটা জার্সি।
এটা হচ্ছে এক নম্বর। এটা বয়স কেমন আছে?
এটা বয়স কত? পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস, ফ্লেকভি বকনা বাচ্চা।
হ্যাঁ দর্শক দেখুক, যে কান আমি তো কোলে তো বলে দর্শক যায়, এই মোবাইল চার্জ দিলে এখন ইউটিউবে অ্যাভেলেবল পাওয়া আছে।
জি জি মাশাআল্লাহ। এটার দাম প্যাকেজে ছয়চল্লিশ,
কান কয়েন। হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল না, মানে প্যাকেজ প্যাকেজ ছয়চল্লিশ গাড়ি ভাড়া সহ।
চারটে একসাথে নিলে ছয়চল্লিশ করে। আপনার গাড়ি ভাড়া আপনি বহন করবেন।
হ্যাঁ, আমি বহন করবো।
এটা হচ্ছে ছিল এক নাম্বার। এই দুই নাম্বার যেটা নিয়ে আসছে এটা কি?
এক নম্বর। এই যে গির বাচ্চা, এসব গরু এসব দামে কেউ দিবে না। দর্শক দেখুক, এখন তো তুমি ধরো।
নেপালি গিরের বকনা।
হ্যাঁ,
মাশাআল্লাহ। এটা বয়স কেমন আছে?
এটা বয়স পাঁচ ছয় মাস একটা ধারণা, কম বেশি হতে পারে।
পাঁচ ছয় মাস। এটা তো সেম দাম থাকবে মাত্র ছয়চল্লিশ।
হ্যাঁ, সেম দাম, সিঙ্গেল নিলে সেম দাম, সেম দাম একসাথে নিতে হয়, চারটে একসাথে প্যাকেজ।
সাতটা একসাথে নিলে গাড়ি ভাড়া আপনি বহন করবেন, ছয়চল্লিশ তাদের বাসায় পৌঁছা দিয়ে আসবেন।
হ্যাঁ, ছয়চল্লিশ করে, কোনো দরদাম নাই।
মাশাআল্লাহ। এটা নিপিলে দর্শক দেখাই দিই আমরা,
কোনো ভাই যদি পছন্দ হয় তাহলে কোনো দরদাম নাই একবারে। এর উলান কি গো, মানে প্যাকেট গরুর মতো উলান।
চারটা নিপিল চার জায়গা আছে মাশাআল্লাহ। এটা প্যাকেজে থাকবে ছয়চল্লিশ।
ছয়চল্লিশ।
তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটা রেড অ্যাঙ্কাস বলে।
Red Angus.
হ্যাঁ, দেখুক, এই যে এখন তো মোবাইল চার্জ দিলে পাওয়া যায় গোলাপি, এই যে শিঙের মাথা বাড়াইছে তা গোলাপি, খুর গোলাপি।
এটা বয়স কেমন আছে?
বয়স কত? ছয় মাসে শ্বাস মাথা একটা হতে পারে আনুমানিক।
ছয় মাস প্লাস মাইনাস।
হ্যাঁ হ্যাঁ, ছয়চল্লিশ,
এটাও প্যাকেজে নিলে ছয়চল্লিশ। এটা নিপিলে দর্শক দেখাই দিই আমরা, এটা প্যাকেজে নিলে ছয়চল্লিশ, মানে ভাড়া সহ আপনি তাদের বাসায় পৌঁছানো দিয়ে পৌঁছা দিয়ে ছয়চল্লিশ করে নিয়ে আসবেন মাশাআল্লাহ।
কোনো দরদাম নাই, ভাড়া সহ। হ্যাঁ, পঁচাত্তর। হ্যাঁ,
এটা এটা পুরো ছয়চল্লিশের প্যাকেজের তিন নাম্বার।
তিন নম্বর।
চার নাম্বার যেটা নিয়ে আসছেন এটা জার্সি।
হ্যাঁ, যাচ্ছি।
চার নাম্বারটা হচ্ছে জার্সি, এই জার্সি ছয়চল্লিশ।
এই যে হ্যাঁ ছয়চল্লিশ। দর্শক দেখো, আমি কইছি যে আজকে নানা নাতি খামার দেখতে যে এরাম রেটে বাংলাদেশে গরু নাই।
আমার প্রয়োজন বেচবো, আমি ব্যবসা করি খাই, আমার প্রয়োজন আমি বেচবো।
ছয়চল্লিশ হাজার টাকার প্যাকেজ চার চার পিস, মানে ভাড়া সহ।
হ্যাঁ, তা ভাড়া অ্যাড আছে সারা বাংলাদেশ যেখানে যাক, তবে চারটা একসাথে নিতে হবে।
সিঙ্গেল নিলে যার যার ভাড়া তার তার।
হ্যাঁ, সিঙ্গেল নিলে যা যা ভাড়া তার তার।
এটা বয়স কেমন বললেন?
এই ছয় সাত মাস একটা ধারণা।
এটা নিপিলে দর্শক দেখাই দিই আমরা।
নিপিল কাক কয়, সেই প্যাগনেট গরুর মতো নিপিল এই যে।
মাশাআল্লাহ, এটা নিপিল অনেক বড় বড় আছে মাশাআল্লাহ, জাত মানে ভালো হবে আশা করা যায়।
ঠিক আছে, সব গরুরই। হ্যাঁ, সেই প্যাগনেট গরুর মতো।
জি, চারটার একসাথে দেখা। এটা ছিল হচ্ছে চার নাম্বার, এটা ছিল হচ্ছে চার নাম্বার, এটা ছিল তিন নাম্বার, এটা ছিল হচ্ছে দুই নাম্বার এবং এটা ছিল হচ্ছে এক নাম্বার।
হ্যাঁ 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 হ্যাঁ, এক নম্বর। হ্যাঁ,
এই চারটা গরু একসাথে যদি কোনো আগ্রহী দেয় তাহলে ছয়চল্লিশ করে, আর যদি সিঙ্গেল একটা দুইটা নাই
ছয়চল্লিশ করি। সে এখন সিঙ্গেল একটা দুই নিলে তো ভাড়া নাই, দরদাম করে নিবি।
ভাড়া যার যার ভাড়া তার তার দামের ভিন্নতা আসবে,
আর চারটে একসাথে নিলে কোনো দরদাম নাই, ছয়চল্লিশ করি, ভাড়া সহ অ্যাড।
একদম পুরো ছয়চল্লিশ, মানে তাদের বাসা পর্যন্ত পৌঁছানো দিয়ে।
হ্যাঁ, মানে লোকে ভাড়া ফিরি না, আমি গরুর সাথে অ্যাড করেছিলাম, আমার দরকার আমি বিক্রি করব, ভাড়া ফিরি না, ওই দর্শক ভাইরাই ভাড়া আমি অ্যাড করেছিলাম।
জি জি, মানে ভাড়া তাদের বাসা পৌঁছানো পর্যন্ত
হ্যাঁ, কোনো দরদাম নাই, ভাড়া যে বাংলাদেশ যেখানে যাক ভাড়া সহ ছয়চল্লিশ করি।
সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে ছয়চল্লিশ হাজার করে।
হ্যাঁ, মানে দর্শক আমাদের কোথায় ঘাট যত হাটে ইউটিউব আছে অল যাচাই করবি যে আমি এই গরুগুলির দাম বেশি চাইছি কিনা, যত বেশি তত বেচা হবে না, ভাড়া সহ ছয়চল্লিশ করি।
জি, যাদের ভাড়া সহ ছয়চল্লিশ করে। তো আজকে তোমরা এই গরুগুলো দেখাবেন,
হ্যাঁ, আজকে এগুলি দেখাবো।
এক করে পর্যায়ক্রমে এগারোটা গরু দর্শক দেখালাম। আপনার ঠিকানা পরিচয় বলে দিন।
ঈশ্বরদী থানা, পাবনা জেলা, অরণখোলা পশুহাটের সাথেই খামার, নানানাতি ডেয়ারি ফার্ম।
জি, অনলাইনে অনেকে চেনে, অনেকে চেনে।
দর্শক ছিল, তারপরও দর্শক ভাই নতুন ভাই জানেন চেনার দরকার আছে তো, আর তোমার চ্যানেলে অ্যাভেলেবল আছে।
জি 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 জি,
আর আজকে যে গরু দেখালাম দর্শক ইনশাল্লাহ আশা করি তাজব হয়ে যাবে যে আমি ছয়চল্লিশ করি মনে করো বলেছি ভাড়া সহ অ্যাড করেছিলাম, এটা যাচাই করে দেখবি সারা ইউটিউব।
আর দশ জায়গায় দেখবে জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
মানে সব দিক দিয়ে আল্লাহর রহমতে ভালো আছে। প্রয়োজন বিক্রি করব, ব্যবসা করি খাই, যেহেতু ব্যবসার জিনিস দর্শক ভাই যাচাই করে নিবি।
জি জি, স্ক্রিনে আমার দুইটা নাম্বার লেখা, এটা দুইটা নাম্বার তো আপনার,
হ্যাঁ, আমার কাছ থাকে মোহাম্মদ আশরাফুল উনআশি, আর ছোটো ভাই রিপন তার কাছ থাকে আঠারো।
দুই নাম্বারে যোগাযোগ করে গরু কিনতে পারবে।
হ্যাঁ, সর্বক্ষণ পাবে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।